আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাঁচামরিচের সস তৈরি করা দেখিয়ে দেবো খুব সহজে অল্প সময়। দেখেন এখানে আমি হাফ কাপ পরিমাণ কাঁচামরিচ কুচি কুচি করে কেটে তারপরে একটু পানি দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর আমি নিয়েছি আমের পিউরি। আমের পিউরি আমি 10 মিনিট আগে বের করে নিয়েছি। দেখেন পিউরিটা কিন্তু গলে গিয়েছে। এই পিউরির উপরে আমার ভিডিও আছে, আমার চ্যানেলে আপনারা পাবেন। আমি নিয়েছি কাঁচা আমের পিউরি, 1 কাপ পরিমাণ পিউরি নিয়েছি আমি কাঁচা আমের। আমি কড়াই তুলে দিয়ে আমি 2 চা চামচের মতো বা পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিলাম আর 2 চিমটি পরিমাণ আস্ত জিরা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা আর আদা বাটা 2 চা চামচ। চুলো আমি মিডিয়াম লোতে রেখেই কিন্তু আমি এই রসুন আদাটা কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিলাম, তাহলে কিন্তু অনেক সুন্দর একটু ভাজা ভাজা হবে, আবার ঘ্রাণও বের হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সে কাঁচামরিচ ম্যাশ করে নেন। আমি দিলাম 1 কাপ পিউরি, দিয়ে দিলাম কাঁচা আমের পিউরি। 2 চা চামচ দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর ধনিয়া পাতা একসাথে আমি ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট লবণ আর লবণ। এই বিট লবণের উপরে আমার ভিডিও আছে, আমার চ্যানেলে আপনারা পাবেন। এবার আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যখন এই সস তৈরি করবেন তখন আপনারা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে আপনারা স্বাদ চেখে দেখে তারপর আপনারা সসটা তৈরি করবেন। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ কিন্তু আমার সংরক্ষণ করা কাঁচামরিচ দিয়ে আমি কিন্তু এই সস তৈরি করে নিচ্ছি। আর সংরক্ষণের উপর আমার ভিডিও আছে, আমার চ্যানেলে আপনারা পাবেন। দিয়ে দিলাম ভিনেগার। চুলার আঁচটা এবার কম তাপে রেখে রেখে কিন্তু নেড়ে চেড়ে সসটা তৈরি করে নেব আমি। আপনারা এরকম কম তাপে রেখে রেখে সসটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু তলাতে লেগেও যাবে না। আবার আপনারা যতটুকু আঠালো রাখলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ততটুকু আঠালো রেখে আপনারা নামিয়ে নেবেন। দেখেন আমি একটা চামচ নিয়ে নিলাম আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন সুন্দর আঠালো হয়ে গিয়েছে। আর আপনারা যে এর চাইতে আরও আঠালো বানাতে চান তাহলে আরও একটু কম তাপে রেখে রেখে আপনার আঠালো, আর নামিয়ে যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও একটু আঠালো মানে ঘন হয়ে যাবে। এবার আমি একটু লেবু রস দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আমি সংরক্ষণ করা লেবু রসে দিয়ে দিলাম। লেবু সংরক্ষণের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা পাবেন। লেবু রস দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আর রসুন আর যে আদা বাটা আমি দিয়েছি, রসুন আদা বাটা সংরক্ষণের উপর কিন্তু আমার ভিডিও আছে, আমার চ্যানেলে আপনারা পাবেন। আমি সংরক্ষণ করা আদা রসুন দিয়ে কিন্তু সহজেই কিন্তু আমি সস তৈরি করে নিলাম। সস আমি নামিয়ে নিয়েছি। আর সস অনেক গরম, তাই আপনারা সস যখন পুরোপুরি ঠান্ডা হবে তখন আপনারা শুকনা কাচের বয়মে রেখে, যদি নর্মাল ফ্রিজে রেখে দেন তাও অনেক দিন খেতে পারবেন। আবার আপনারা চাইলে ডিপ ফ্রিজে রেখে বছর জুড়ে খেতে পারবেন। দেখেন কত সহজে তৈরি করে নিলাম কাঁচামরিচের সস। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।